সাহিত্যিক শ্রী প্রভাত কুমার মুখোপাধ্যায় রচিত ঔষধ সুকুমারী আজ দুই দিন স্বামীর পত্র না পাইয়া অতিশয় চিন্তিত হইয়া পড়িয়াছে। সে এবারের ছোট বউ তাহার শ্বশুর বড় লোক তাহাকে কোনো সাংসারিক কাজ করিতে হয় না খালি অনেক উপন্যাস পড়িতে হয় বড় সঙ্গে নানদ দুটির সঙ্গে গল্প করিতে হয় চাষ খেলিতে হয় মধ্যে মধ্যে ঝগড়াঝাটিও করিতে হয় সুতরাং স্বামীকে পত্র লেখা ও পত্র পাওয়া সুকুমারীর দৈনন্দিন জীবনের একটি প্রধান কাজ আর একটা কাজ তাহার আছে সেটা বড় প্রীতিকর নহে তাহাকে অনেক ঔষধ খাইতে হয় কারণ মাঝে মাঝে দিয়া তাহার জ্বর আসে সুকুমারী যে স্বামীর পত্র না পাইয়া ভাবিতেছে তাহা বাড়ির বিড়ালটা পর্যন্ত অবগত ছিল আজ বেলা দশটার সময় সুকুমারী কাপড় ছোপাইবে বলিয়া শিউলি ফুলের বোঁটা বাটিতে বসিয়াছিল এমন সময় তাহার ছোটনো নোট মন না আসিয়া বলিল ওলো ভেবে ছিলি এই নেন তোর বড় চিঠি এসেছে সুকুমারী আহ্লাদের সহিত চিঠি লইয়া নিজের ঘরে পলায়ন করিল চিঠি খুলিয়া যাহা পড়িল তাহাতে তাহার মাথা ঘুরিয়া গেল চিঠি এই রূপ। সুকুমারী আমি নিদারুণ মনস্তাপে দগ্ধ হইতেছি আমি তোমার প্রতি বিশ্বাসঘাতকতা করিয়াছি আমি আর তোমার ভক্তিযোগ্য স্বামী নহি আমার বুদ্ধিভ্রংশ হইয়াছিল কুসঙ্গের দোষে প্রলোভনের বশবর্তী হইয়া অতি গর্হিত কার্য করিয়াছি সব কথা পত্রে লিখিবার নহে সাক্ষাতে বলিব আজ সন্ধ্যাবেলায় বাড়ি আসিব অকপটে তোমার কাছে সব বলিব তোমার ভালোবাসা যদি আমায় ক্ষমা করিতে পারে তবেই আমি আবার আমি হইব নচেত সব আছে। তোমার হতভাগ্য অবিনাশ পত্রখানে প্রথমবার পাঠ করিয়া সুকুমারী বুঝিল একটা কোনো ভয়ানক জিনিস ঘটিয়াছে কিন্তু কি ঘটিল ভালো উপলব্ধি করিতে পারিল না বারবার পড়িতে পড়িতে একটা অর্থ তাহার মনে হইতে লাগিল তাহার শরীর শিথিল হইয়া আসিল আর দাঁড়াইতে পারিল না খাটের ওপর বসিয়া পড়িল বসিয়া একবার পত্রখানি পাঠ করিল করিয়া সেখানে কুচি কুচি করিয়া ছিঁড়িয়া ফেলিল মুষ্টি ফরিয়া ছিন্নপত্র জানলা গলাইয়া বাহিরে বাগানে ফেলিয়া দিল পরমহূর্তে মনে হইল যদি কেহ ছেঁড়া কাগজগুলি কুড়াইয়া নেয় জোড়া দিয়া পড়ে তৎক্ষণাৎ সে বাগানে গিয়া ছেঁড়া কাগজগুলি একটি একটি করিয়া খুঁটিয়া তুলিয়া লইল তাহার আঙুলের কচি ডগাগুলিতে শিশির ও কাদা লাগিয়া গেল কিছু দূরে অন্য বাটির সদর দরজায় বৈষ্ণব ভিখারি খঞ্জনি বাজাইয়া গান করিতেছিল দাঁড়াইয়া আন মনে একটু তাহাই শুনিল ছেঁড়া চিঠি টুকরোগুলি আঁচলে খুঁটে বাঁধিয়া শয়নঘরে ফিরিয়া আসিল ভারী শীত করিতে লাগিল জ্বর আসি পূর্বে যেমন হয় ঠিক সেই রকম বিছানায় উঠিয়া লেপ মুড়ি দিয়া সুকুমারি শয়ন করিল লেপের মধ্যে প্রথম তাহার চোখের জলের বাঁধ ভাঙিল একা ঘরে পরিজনের অলক্ষিতে সুকুমারী অনেক কাঁদিল এই সময় তাহার বড় ননদ বিনোদিনী আসিয়া বলিল সুকি শুলি যে অসুখ করেছে নাকি বলিয়া সে সুকুমারীর মুখ হইতে হঠাৎ লেপ খুলিয়া দিল মুখ দেখিয়া আশ্চর্য হইয়া বলিল এ কি কাঁদছিস কি হয়েছিলাম দাদা ভালো আছে তো সুকুমারি তাড়াতাড়ি চোখের জল মুছিয়া ফেলিয়া বলিল না কাঁদিনে তো না কাঁদিস নি কি দাদা ভালো আছে তো হ্যাঁ ভালো আছে শুনিয়া বিনোদিনী আশ্বস্ত হইল কিন্তু আশ্চর্য হইয়া বলিল তবে কাঁদছিস কেন গালে চোখের জলের দাগ তথাপি সুকুমারি বলিল কই কাঁদি নি তো দাদা বকেছে দূর বল না কি হয়েছে বল না ভাই সুকুমারী বিরক্ত হইয়া বলিল কিছু হয়নি তবে আবার কি না হয়নি বলবি তাই বল না বললি তো ভারী বয়ে গেল বলিয়া বিনোদিনী রাগ করিয়া চলিয়া গেল সুকুমারী একা হইয়া আবার লেপে মুখ ঢাকিল ভাবিতে লাগিল সত্যই যদি তাহা হইয়া থাকে তবে তো সবই শেষ হইয়াছে সবই গিয়াছে সে স্বামীকে আর কেমন করিয়া স্পর্শ করিবে যত্ন করিবে সেবা করিবে সে কি করিবে তাহার কে কি হইল এই সর্বনাশ তাহার কে করিল এই সময় তাহার শাশুড়ি আসিয়া ঘরে প্রবেশ করিলেন বলিলেন আবার জ্বর করে বসেছ বেশ করেছ কি কুপথি করেছিলে আবার তেঁতুল আচার খেয়েছিলে সুকুমারী লেপের মধ্যে হইতে কাঁপিতে কাঁপিতে বলিল তেঁতুল আচার তো খায়নি মা খাওনি তো কি করেছিলে এত করে বারণ করি ভিজে মাথায় শুয়ে না তা তো শুনবে না ভাতটি খেই চুপ করে শুয়ে পড়ো যা খুশি করো বাছা গা কি খুব গরম হয়েছে ভারী শীত করছে এখনো আমার মালা শেষ হয়নি বিছানা ছুঁতে পারবো না যাই মল্লা কি বেনিকে পাঠিয়ে দিয়ে গে বলিয়া তিনি চলিয়া গেলেন সুকমারি আবার ভাবিতে লাগিল কে এসে কোন রাক্ষসী তাহার সর্বনাশ করিল তার সুখের ঘরে আগুন লাগাইয়া দিল তাহাকে যদি পায় একবার তবে নখে করিয়া তাহার চক্ষু ছিঁড়িয়া ফেলে ভাবিল না জানি সে কেমন সুন্দরী আমার স্বামী ভুলিল অবশ্যই সে আমার অপেক্ষা সুন্দরী আর কেহ নয় আমার স্বামীকে যে আমি দেবতার তুল্য জ্ঞান করিতাম কত লোক বলিয়াছে কলিকাতা অতি প্রলোভনপূর্ণ স্থান যুবকগণের পক্ষে অতি বিষম স্থান কিন্তু আমার স্বামীর ওপর আমার যে অগাধ বিশ্বাস ছিল এইরূপ ভাবিতে ভাবিতে সুকুমারি জ্বর দ্বিগুণ প্রবলতা ধারণ করিল জ্বরের ঘরে সে অচেতন হইয়া পড়িল সুকুমারী যখন চক্ষু খুলিল তখন দেখিল ঘরে প্রদীপ জ্বলিতেছে ডাক্তার নিকটে বসিয়া ঔষধ প্রস্তুত করিতেছেন তাহার শ্বশুর কিছু দূরে চেয়ারে বসিয়া তামাক খাইতেছেন মল্লা মেঝের ওপরে বসিয়া খোকাকে ঘুম পাড়াইতেছে ডাক্তার বলিলেন এই ওষুধটুকু খেয়ে ফেলো দেখি মা বলিয়া মুখের কাছে ঔষধ ধরিলেন সুকুমারী পান করিল ডাক্তার বলিলেন অনেকটা নরম পড়েছে এখন কোনো ভাবনা নেই যতক্ষণ একবারে জ্বরটা না ছাড়ে ওই ফিভার মিক্সচারটা দু ঘন্টা অন্তর খাইয়ে দেবেন বলিয়া তিনি বিদায় লইলেন ডাক্তার গেলে সুকুমারীর শাশুড়ি আসিলেন কপালে হাত দিয়া বলিলেন অনেকটা কম বই গায়ে একেবারে হাত রাখা যাচ্ছিল না এখন কেমন আছো মা সুকুমারি চুপি চুপি বলিল ভালো আছে তিনি বলিলেন বিকেলের গাড়িতে অবিনাশ এসেছে মল্লা যা তো তোর দাদাকে ডেকে দে তারপর স্বামীকে বলিলেন তোমার জল খাবার সাজিয়ে রেখেছি যাও দেরি করো না ঘরে শুধু সুকুমারীর শাশুড়ি রহিলেন আর সকলে চলিয়া গেল কিছুক্ষণ পরে অবিনাশ আসিল তাহার মা তখন কার্য উপলক্ষে স্থানান্তরে গেলেন অবিনাশ বিছানার উপর বসিয়া পড়িয়া সুকুমারীর কপালের উপরে হাত রাখিল জিজ্ঞাসা করিল কেমন আছো সুকু সুকুমারি বলিল ভালো আছি আজ সকালে আমার চিঠি পেয়েছ পেয়েছি সত্যি অবিনাশ বলিল সত্যি বই কি আমায় মনে পড়ল না অবিনাশ চুপ করিয়া রহিল সুকুমারী বলিল সে কি বড় সুন্দরী অবিনাশ আশ্চর্য হইয়া বলিল কে সে কে এসে কার কথা জিজ্ঞেস করছো অবিনাশ মুহূর্তের মধ্যে বুঝিতে পারিল সুকুমারী কী ভ্রমে পতিত হইয়াছ ভাবিল কি সর্বনাশ বলিল না শুকু তুমি কি ভেবেছো তা নয় কি তবে যা জীবনে কখনো স্পর্শ করতে বারণ করেছিলে তোমার ভারী ঘৃণা জানিয়েছিলে তাই খেয়েছি মদ খেয়েছি বেশি নয় উপরোধে পড়ে এক চুমুক মাত্র খেয়েছি দুই ঘন্টা পরে সুকুমারি আবার ঔষধ খাইবার কথা ছিল কিন্তু প্রয়োজন হইল না এক ধা ঔষধেই তাহার জ্বর সম্পূর্ণরূপে আরোগ্য হইয়া গেল বাস্তবিক ডাক্তারবাবুর ঔষধগুলি বড়ই তেজস্কর বলিতে হইবে ভালো লাগলে লাইক করুন খুব ভালো লাগলে শেয়ার করুন আর উৎসাহ দিয়ে পাশে থাকতে আমাদের চ্যানেল পাঠে গল্প কবিতাটিকে সাবস্ক্রাইব করুন এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ